সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি জরুরি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু। সেই প্রবাদটি আমরা সবসময় ভুলে যাই। আপনারা জানেন যে এখানে লোভ করে অর্থাৎ বেআইনিভাবে কোনো কাজ করলে একদিন না একদিন সাজা পেতেই হবে। তেমনি বাংলাদেশি বংশোদ্ভূত শামসুল হুদা, তিনি তার বাড়িতে আঠারো জন লোক রাখার অপরাধে বার্কিং সাইড কাউন্টি কোর্ট তাকে তেত্রিশ হাজার পাউন্ড জরিমানা করেছে। সেই সাথে যদি তিনি জরিমানা না দেন তাহলে তার দুই বছরের জেল দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই লজ্জা কাদের? আসলেই আপনারা জানেন যে এখানে বাড়ি ভাড়া দিতে গেলে একটি নিয়ম আছে, সেই নিয়ম বহির্ভূত হলে তাকে অবশ্যই আইনের আওতায় নিতে হবে এবং আইনের আওতায় তাকে বিচার করা হবে। এবং আপনারা জানেন যে এদেশ আইনের দেশ, সেই আইনের দেশে আসলে যদি আপনি বেআইনি কাজ করেন তাহলে আপনাকে অবশ্যই সাজা ভোগ করতে হবে। তিনি একটি বাড়িতে আঠারো জন লোক রেখেছেন এবং বাহির থেকে বিভিন্ন কমপ্লেন এসেছে। তার এর আগেও তিনি এই ধরনের অপরাধ করেছিলেন, তবে তাকে সেখানে সাবধান করে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তুমি এই আইন অমান্য করো না। কিন্তু রেন্টাল একটি নিয়ম রয়েছে, সেই নিয়ম বহির্ভূতভাবে তিনি লোক রাখার অপরাধে তাকে এখন তেত্রিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। এবং সেই সাথে তিনি আরও রোম করতে প্রস্তুত ছিলেন, অর্থাৎ তার কনস্ট্রাকশন কাজ চলতেছিল, সেই কাজ সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং হ্যাভারিং কাউন্সিলের লিডার কাউন্সিলর রায় মর্গান বলছেন যে বাসিন্দাদের নিরাপত্তা এবং স্বাস্থ্যগত ঝুঁকি থেকে নিরাপত্তা দেওয়াই হচ্ছে কাউন্সিলের কাজ। তাই তাকে যে আইনের মাধ্যমে তাকে সাজা নিশ্চিত করা হয়েছে। এ থেকে সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমরা যারা আছি, যারা অন্যায় করতে চাই তারা যেন অন্যায় থেকে ফিরে আসি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। শুধু মনে রাখবেন যে অপরাধ করে কেউ পার পাবেন না। শামসুল হুদা তিনি অতিরিক্ত লোক রাখার দায়ে তিনি যে লাভ করতে গিয়েছিলেন সেই লাভের চেয়ে এখন তার ক্ষতির সংখ্যাই বেশি হয়ে যাচ্ছে। তারপরও আমাদের যেন আমরা বিবেকে ফিরে আসি, আমরা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে চলি, সেটা আমার জন্য, দেশের জন্য, সবার জন্য মঙ্গলকর। আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।